আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় এক মাস, প্রায় না এক মাস পর আসলাম। আর এই ভিডিওটা অনেক আগেই করা ছিল, কিন্তু ভয়েস দেওয়া ছিল না, দিব দিব করে দেওয়াই হচ্ছে না। তো ওই গাছগুলো হচ্ছে আমার সব পানিতে রাখা এবং বিভিন্নভাবে রাখা। তো অনেক দিন হয়ে গিয়েছিল গাছগুলাকে আমি একটু মানে ধোয়া হয়েছিল না, দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু শীত চলে যাওয়ার পর গাছপালা কিন্তু অনেক ধুলাবালি হয়, অনেক ময়লা হয়, তো এভাবে একটু পরিষ্কার করে দিলে ভালো হয়। তারপর হচ্ছে যে গাছগুলা পানিতে থাকে সে গাছগুলা কিন্তু মানে নিচে যে শিকড়গুলা সেগুলাতেও কিন্তু একটু মাঝে মাঝে শিকড় মরে যায়, তো সেগুলো একটু পরিষ্কার করে দিলে খুব ভালো হয়। দেখুন এখানে যে লিলি এগ্লোনিমা আছে, এই যে এগ্লোনিমাটা, লিপস্টিক এগ্লোনিমাটা, এটা কিন্তু অনেক ময়লা হয়েছে। আর এটা হচ্ছে পেরু, তারপর শার্টিন এনজয়, যেসব গাছ আমি পানিতে রাখি আরও অনেকগুলো আছে। তো একটু ভিডিও করেছিলাম, সেই অল্প একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন এখানে আমি পানিতে রেখেছি, আর এটা হচ্ছে ক্লে বল। আর এই ক্লে বলগুলা নিয়ে কিন্তু অনেক জিজ্ঞাসা থাকে যে এগুলা কোথা থেকে নিয়েছেন এবং কিভাবে ব্যবহার করেন। আমি অনেক ভিডিওতেই কিন্তু বলে দিয়েছি, তারপরেও অনেক সময় দেখা যায় যে নতুন নতুন যারা দেখেন আর কি ভিডিও, তারা জানতে চান যে এগুলা কি। এগুলো হচ্ছে ক্লে বল, আর এটা হচ্ছে ক্লে মানে যেহেতু মাটি, তো এটা হচ্ছে একেবারে মাটি পুড়িয়ে হয়তো তৈরি করে। তো এটা হচ্ছে চায়না থেকে আনা, তো এগুলো মূলত চায়না আর কি, চায়নার এগুলো। আর দেশিগুলাও আছে, সেগুলাও কিন্তু মাটি দিয়েই তৈরি করে, তবে এগুলো অনেক হালকা হয়ে থাকে, চায়নাগুলো একটু ভালো হয়ে থাকে। আর চায়নাগুলোর কিন্তু দামও একটু বেশি নেয়। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, অথচ কি ময়লা ছিল গাছে। তো এখন তো শীত শেষ, শীতের পর কিন্তু এখন বৃষ্টিও এখনও খুব একটা শুরু হয়নি। আর ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, এখন টুকটাক একটু বৃষ্টি হচ্ছে, তো এই জন্য একটু বেশি ময়লা ছিল। এই যে দেখুন ক্লে বলগুলা, আর এগুলো আমি নিয়েছিলাম হচ্ছে এক এক কেজি আর কি, হ্যাঁ এক কেজি নিয়েছিলাম। তো আটশো টাকা নিয়েছিল মনে হয়, অনেক দিন আগে নিয়েছি। আর এগুলো তো নষ্ট হয় না, বিভিন্নভাবে বিভিন্ন গাছে আপনি ব্যবহার করতে পারবেন। একটা গাছ যেহেতু এই যে এগ্লোনিমাটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমি লাগিয়ে ফেলি, এটা কিন্তু আমি আবার অন্য কোনো গাছে দিয়ে ব্যবহার করতে পারবো, একবার কিনলেই আর প্রয়োজন হয় না। তো এটাই। আর হচ্ছে দেশিগুলার কিন্তু কম দাম, এক দেড়শো টাকা কেজি হতে পারে, আমি সঠিক জানি না, তো অনলাইন থেকে নিয়েছিলাম আমি। আর এগুলা কিন্তু এখন বিভিন্ন নার্সারিতেও পাওয়া যায়, যেহেতু যেসব জিনিস মানুষ অনেক ব্যবহার করে সেগুলা কিন্তু অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে যায়। নতুন নতুন সময় একটু কম পাওয়া যায়, পরে আবার বেশ ভালোই পাওয়া যায়।
আর এটা হচ্ছে সিলভার শাটিন, এটা আমি ডাবল করে রেখেছি। দেখুন শিকড় কিভাবে ধরে রেখেছে, ছিঁড়ে গেল এখানে টান দেওয়াতে। এইভাবে আমি ক্লে বল দিয়ে এটাকে ডাবল করে যে অর্কিডের ঝুড়িগুলো আছে সেটাতে রেখে দিয়েছি। আর পানি দিয়ে দিয়ে আবার পানি চেঞ্জ করে দিই। তো গাছগুলোকে এভাবে ধুয়ে দিলে কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু পানিতে যেই সব গাছ রাখি তাতে কিন্তু কোনো খাবার দিই না। আপনারা চাইলে কিন্তু খাবার দিতে পারেন, লিকুইড খাবার পাওয়া যায় নার্সারিতে, যে বললেই তারা দিয়ে দিবে। আমি কখনো ব্যবহার করিনি, এই জন্য আমি নামটাও বলছি না। এমনিতেই কিন্তু খুব ভালো থাকে যখন পানিতে রাখি গাছ, কিন্তু মাশাআল্লাহ ভালোই দেখতেই পাচ্ছেন গ্রোথ খুবই ভালো। আর এই পেরু গাছটা আমার মাটিতে ছিল, তো দেখলাম যে কেমন একটু নরম নরম হয়ে গিয়েছিল, তো এটাও উঠিয়ে আমি এরকম ডাবল লেয়ার করে রেখেছি। আর এটা কিন্তু আমি বিভিন্ন পাথর, তারপরে ক্লে বল আছে, শুধু যে ক্লে বলেই রাখতে হবে গাছ এমনটা নয়, বিভিন্নভাবে কিন্তু আমি রাখি। বালিতে রাখি, মানে অর্ধেক বালি আর উপরে হচ্ছে পাথর দিয়ে রাখি, তাহলে কিন্তু খুব ভালো হয়। মাটির মতো করে বালির ভিতরেই শিকড়গুলো খুব ভালোভাবে ধরে যায়। আবার যখন আপনি মাটিতে গাছগুলা লাগাবেন তখন কিন্তু খুব সহজে শিকড় মাটিটা ধরে ফেলবে, আর ওতে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেক সময় যে পানিতে রাখার পরে গাছ মাটিতে লাগালে অনেক সময় একটা ধাক্কা লাগে, তো এটা কিন্তু হয় না যদি একটু বালি দিয়ে আপনি গাছ রেখে দেন। আর এই গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার দেখুন আমি এটা হচ্ছে ফ্লোরাল ফোমে রেখেছি, অনেক শিকড় হয়েছে গাছটাতে আমার। দেখুন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু নিয়ন পথস। তো এটা আমি লাগানো হয়নি, লাগাবো ভাবছি যে এবছর লাগ মানে এই যে শীত চলে গেল আর কি, গরমে লাগিয়ে ফেলবো। আর এমনিতেও এখানে কিন্তু খুব ভালো আছে, না লাগালেও সমস্যা নেই, খুব ভালোভাবেই গাছটা বাড়ছে। পানি দিচ্ছি, আর মুখটা যেহেতু উপর থেকে বন্ধ করে রাখি তো মশা হওয়ারও কোনো ভয় থাকে না, যেহেতু সামনে বর্ষাকাল আসবে। এভাবে কিন্তু আমি অনেকগুলা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে ফ্লোরাল ফোম কি, কোথা থেকে কিনেছি। এটা ফুল গাছের দোকানে, মানে যেখানে কাঁচা ফুল কিনতে পাওয়া যায় সেখানে কিন্তু এই ফ্লোরাল ফোমগুলো পাওয়া যায়। দামও খুব কম, পঞ্চাশ টাকা করে পিস করে পাওয়া যায়, ছয় সাত ইঞ্চি লম্বার মতো হয়। আর এটাও দেখুন আমি পানিতে রেখেছি, এখানেও কিন্তু বিভিন্ন রকম পাথর দিয়ে গাছগুলো আমি রেখে দিয়েছি। এটা আর পুরা বেরো করব না, এটা শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে ফেলবো। পানিতে গাছ রাখলে হয় কি, মানে খুব ভালো থাকে, সমস্যা হয় না কোনো, অনেক দিন রাখা যায়। আর মানে যদি কোথাও বেড়াতে যান তাহলে কিন্তু কোনো টেনশন লাগে না যে পানি দিতে হবে। একবারে বেশ কিছু পানি দিয়ে গেলে পরে আর পানি না দিলেও চলে, এক সপ্তাহখানিক পানি না দিলেও চলে। আর এটা হচ্ছে আমার এনজয় পথস, এটাও কিন্তু আমি ক্লে বল দিয়ে রেখে দিয়েছি।
এটা দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, একেবারে ছোট্ট কিউট। আর এই পাত্রে আমি অনেক গাছ রেখেছি, বিভিন্ন রকম গাছ, যখন মন চায় লাগিয়ে ফেলি, আবার কাটিং করে এখানে বসিয়ে দিই। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটাতে চাইলে কমেন্ট করতে পারেন যদি কোনো কিছু জানার থাকে। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। এখন আমি কিন্তু গাছে এখানে পানি দিয়ে দিচ্ছি, খাবারের পানি। তো খাবারের পানি না দিলে যে সমস্যা হবে এমনটা নয়, খাবারের পানি না দিলেও চলে। তো খাবারের পানি দিলে একটু ভালো হয়, কারণ হচ্ছে যে আমাদের যে ট্যাবের পানি, এই পানিতে কিন্তু বেশ আয়রন থাকে, খাবারের পানিটাতে এতটা আয়রন থাকে না। আর এটা দেখতে পাচ্ছেন যে একটু সবুজ সবুজ, এটা কিন্তু একটু রোদ পেয়েছে। রোদ পেলে কিন্তু গাছের গোড়াতে যে, যে মানে যেটা দেখা যায় আর কি, সেটা কিন্তু সবুজ হয়ে যায়, এই জন্য এটা সবুজ হয়ে গিয়েছে। তো সব গাছে আমি এখন পানি দিয়ে দিব। তো পানি এভাবে রাখলে হয় কি যে আপনার যদি অনেক সময় যে পাত্রে গাছ রাখা হয় পানি দিয়ে, সেটা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু দুই তিন দিন পর পর আপনার পানিটা চেঞ্জ করতে হয়। আর আমি যেভাবে রেখেছি এভাবে রাখলে কিন্তু আপনি প্রতিদিন মানে মানে দুই তিন দিন পর পর পানি চেঞ্জ করার কোনো টেনশন থাকে না। পানি শুকিয়ে গেলে আপনি পানি দিয়ে দিবেন এভাবে দেখুন, কারণ এটা কিন্তু উপর থেকে বন্ধ আছে, মশা হওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপর ময়লা যে যাবে এরকমও কিছু না। তো এটা কিন্তু আমার কাছে খুব ভালো সুবিধা মনে হয়। আমি পানিতে রাখলে গাছ এভাবে রাখি, নাহলে যে কোনোভাবে কোনো কিছু দিয়ে গাছের উপরটা বন্ধ করে রাখি। তো একটু আলো বাতাস দিলে ভালো হয়, যাওয়া বাতাস আসা যাওয়া করলে কিন্তু গাছের জন্য খুবই ভালো। আর যখনই দেখবেন কোনো গাছ একদম নরম হয়ে যাচ্ছে, মানে কোনো সমস্যা হচ্ছে, তখনই বুঝবেন নিশ্চয়ই শিকড়ে কোনো সমস্যা। তো উঠিয়ে গাছটা যদি আপনি পানিতে রেখে দেন তাহলে কিন্তু আপনার গাছটা আবার নতুন করে শিকড় ছাড়বে, পাতাগুলো আবার সতেজ হয়ে যাবে। তো সবগুলা ধুয়ে নিয়েছি এবং এক জায়গা করে নিয়েছি, এক জায়গা করে একটু অল্প একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই পেরু গাছগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, একেবারে মানে পেরুর পাতাটা একটু পানের মতো, তো এটা তো একটু লম্বা চিকন, পানটা তো চ্যাপটা থাকে, তারপরও কিন্তু দেখতে দেখতে কিছুটা পানের মতো লাগে, অনেক সুন্দর লাগে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম পাথর আছে, এই যে পাথর আছে, তারপর প্লাস্টিকের যে স্টোনগুলো থাকে সেগুলোও আছে। যে কোনোভাবে রেখে দিই আমি, যেটা আমার সুবিধা হয়, যে শুধু যে ক্লে বলে রাখতে হবে এমনটা নয়, আমি যখন যেটা হাতের কাছে পাই সেটাতেই রেখে দিই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।